প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। গ্রাম পুলিশ ভাই বোনদের জন্য একটি সুখবর রয়েছে। গ্রাম পুলিশ ভাই বোনদের জন্য সুখবরটি হচ্ছে শান্তি বিনোদন ভাতা। আসলে অনেক ভাই এবং অনেক বোনেরা জিজ্ঞেস করেন যে আমাদের শান্তি বিনোদন ভাতা কবে দিবে, শান্তি বিনোদন ভাতা কত টাকা করে পাবো, এবং শান্তি বিনোদন ভাতা অনেক উপজেলায় দেওয়া হচ্ছে কিন্তু আমাদের উপজেলায় দেওয়া হচ্ছে না কেন। বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার এই পেজটিকে ফলো করে দিবেন, আর আপনারা যদি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। কারণ গ্রাম পুলিশ বাহিনী হচ্ছে একটি অসহায় বাহিনী। এই গ্রাম পুলিশ বাহিনীদেরকে দেখার মতো কেউ নাই। গ্রাম পুলিশ বাহিনীদের তথ্য কোথাও প্রচার করা হয় না এবং তারা সঠিকভাবে এগুলো জানতে পারে না। আমার এই ভিডিওগুলোর মধ্যে আপনারা কোনো মিথ্যা বানোয়াট তথ্য পাবেন না, কারণ আমি সবসময় সত্য এবং ওয়েবসাইটে প্রকাশিত হওয়া তথ্যগুলো নিয়ে আপনাদের সামনে প্রচার করি। আমার এই ভিডিওগুলো প্রচার করার সূত্র হচ্ছে গ্রাম পুলিশ বাহিনী হচ্ছে একটি অবহেলিত বাহিনী, তাদের দেখার কেউ নেই। এই কারণেই আমি ভিডিওগুলো ইউটিউব এবং ফেসবুকে প্রকাশ করে থাকি। যারা নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমার এই ভিডিওগুলোতে কোনো মিথ্যা এবং কোনো বানোয়াট তথ্য আমি প্রচার করি না। আজকের এই ভিডিওটিতে আমি বিস্তারিত আলোচনা করব গ্রাম পুলিশদের শান্তি বিনোদন ভাতা নিয়ে। আপনারা অনেকেই বলছেন যে অনেক উপজেলায় কিন্তু শান্তি বিনোদন ভাতা দেওয়া হয়েছে, অনেক উপজেলায় কিন্তু এখনও দেওয়া হয়নি। আসলে দেওয়া হয়নি কেন, এর কারণ হচ্ছে যে উপজেলা প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন গ্রাম পুলিশের বিষয়ে যদি একটু নজর দেন তাহলেই কিন্তু সেই উপজেলার গ্রাম পুলিশরা কিন্তু এই ভাতাগুলো পেয়ে থাকেন। অনেক সময় দেখবেন যে বেতনের ক্ষেত্রে উপজেলা প্রশাসনিক কর্মকর্তা এবং যারা অ্যাকাউন্টস রয়েছেন তারা যদি প্রত্যেক মাসের বিল বা স্যালারিটা যদি ব্যাংকে দিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা বেতন পান, আর যদি 2 মাসও না দেয় তাহলে কিন্তু আপনারা 2 মাসও পান না। তদ্রূপ অন্য অন্য ভাতাগুলোর ক্ষেত্রেও কিন্তু এরকম। আমি আজকের যে নোটিশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়, বড়াইগ্রাম, নাটোর। বিষয় হচ্ছে বড়াইগ্রাম উপজেলাধীন ৭টি ইউনিয়ন পরিষদে কর্মরত গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার শান্তি বিনোদন ভাতা স্থাবর সম্প্রতি হস্তান্তর কর 1% হতে প্রদান প্রসঙ্গে।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এর ২১/৫/২০১৫ খ্রিস্টাব্দে তারিখের এত নং স্মারকপত্র। উপযুক্ত বিষয়ের সূত্রক স্মারকের প্রেক্ষিতে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, স্থানীয় সরকার বিভাগ ইউপি ২ অধিশাখা এর ২১/৫/২০১৫ তারিখে এত নং স্মারকে এবং বাংলাদেশ গেজেটের ৬ মে ২০১৫ তারিখে প্রকাশিত প্রজ্ঞাপনের চতুর্থ অধ্যায় অনুচ্ছেদ ১৭ জানুয়ারি গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার শান্তি বিনোদন ভাতা, ইউনিয়ন পরিষদের স্থাবর সম্পত্তি হস্তান্তর কর ১% তহবিল হতে এক মাসের মূল বেতনের সপরিমাণ অর্থ প্রদানের নির্দেশনা রয়েছে। উক্ত নির্দেশনার আলোকে বড়াইগ্রাম উপজেলাধীন ৬০টি ইউনিয়ন পরিষদে কর্মরত ৬৬ জন গ্রাম পুলিশদের দফাদার ও মহল্লাদার এক মাসের মূল বেতনের সপরিমাণ অর্থ বাবদ ৪,৩২,৫০০ টাকা বিভাজন অনুযায়ী উক্ত হিসাবের অনুকূলে স্থানান্তরের জন্য অনুরোধ করা হলো। লাইলা জান্নাতুল ফেরদৌসী, উপজেলা নির্বাহী অফিসার, বড়াইগ্রাম, নাটোর। ব্যবস্থাপক, সোনালী ব্যাংক লিমিটেড, বড়াইগ্রাম শাখা, নাটোর। অনুলিপি, চেয়ারম্যান, জোয়ারি, বড়াইগ্রাম, নাটোর। প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আপনারা যারা এই শান্তি বিনোদন ভাতা কত টাকা পাবেন আপনারা কিন্তু বুঝতে পেরেছেন। আপনাদের এক মাসের মূল বেতনের সপরিমাণ অর্থ যেটা আপনারা পান সেটাই কিন্তু এই শান্তি বিনোদন ভাতার মধ্যে পেয়ে যাবেন। আসলে শান্তি বিনোদন ভাতাটা কবে পাবেন এটা কিন্তু নির্ধারিতভাবে বলা যাচ্ছে না, কারণ আপনাদের উপজেলা থেকে যখন নোটিশ দিবে আপনারা তখনই কিন্তু এই শান্তি বিনোদন ভাতাটা পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজটি থেকে দেখলে পেজটি ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।